ফ্রেন্ডস, আজকে আবার একটা দারুণ স্বাদের মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। মাছের মাথা আলু দিয়ে একদম মাংসের মতন রান্না করব, সেটাই করে দেখাবো। প্রথমে আমি মাথাগুলোকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবারে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাথাগুলো আমি দিয়ে দিলাম। বেশ লাল লাল করে ভেজে নেব। দেখুন মাথাগুলো বেশ খুব সুন্দর করে বেশ কড়া কড়া করে ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি। সব মাথাগুলোই আমি ভেজে নেব। প্রথমে আমি হাফ ভেজেছি একটা বড় কাতলা মাছের মাথা। মাথাগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে একটু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, একটু তেজপাতা ফোড়ন দিয়ে দেবো, একটু গোটা গরম মশলা দেবো। দিয়ে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছিলাম, সেগুলোকেও দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু বেশ লাল লাল হয়ে গেলে ওর মধ্যে আমি দুটো বড় বড় পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আলুটা একসাথে বেশ ভেজে নেবো। তার মধ্যে বেশ 4-5টা কাঁচা লঙ্কা, আর আমরা কাঁচা লঙ্কার ঝালটাই খাই, আর আদা রসুন বাটা 2 চামচ দিয়ে আমি কষে নেব। এবারে যে গুঁড়ো মশলাগুলো থাকে, নুন, হলুদ, জিরে, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, সেগুলো আমি সব দিয়ে দেবো। দিয়ে বেশ সুন্দর করে আলুর সাথে একটু জল দিয়ে দিয়ে কষবো, কারণ জলটা না দিলে আরও তেল দিতে হবে। একটু ভাজা মশলা দিলাম, ধনে, জিরে, শুকো লঙ্কা, সেটা 1 চামচ আমি দিয়ে দিলাম। কষার সময় দিয়ে দিলাম একটা টমেটো দিয়ে দিচ্ছি। এইভাবে মাথাটা রান্না করলে একটু মানে মাছের মাথার যে একটু আষ্টে গন্ধ বেরোয়, ঠিক আছে, বেরোবে না এবং খেতে দারুণ মানে টেস্ট হবে। আমি মাছের মাথাটা দিয়েও একেবারে একটু কষে নিচ্ছি, কারণ এটা আলুটা তো ভাজতে ভাজতে কষতে কষতে গলে গেছে, যার জন্যই মাছের মাথাটা দিয়েই দিলাম একদম কষার মধ্যেই। দিয়ে এবারে আমি এক বাটি জল দিয়ে দিলাম, দিয়ে একটু মানে সিদ্ধ হতে দেবো। একটু ঢেকে দিচ্ছি গ্যাসটা কমিয়ে। কিছুক্ষণ পর মানে ঢাকনাটা খুলে একটু চিনি দিচ্ছি যাতে স্বাদটা আরও ভালো হয়। আর লাস্টে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কারণ মাছের মাথা একটু গরম মশলা দিতে হবে। ফোড়নে দিয়েছি, তাও আমি একটু লাস্টে গরম মশলার গুঁড়ো দিলাম। এবারে আমি নামিয়ে নিচ্ছি। একদম গরম গরম তরকারি আমার রেডি হয়ে গেছে। কে কে খাবে চলে এসো।